১৭,০০০ টাকায় আমরা একটা ইনভেস্ট করে আমরা একটা ফুড কোর্ট রানিং করছি। এই কোর্টটা দিয়ে আমরা শুরু করে ৫ মাসে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রেসপন্স পাইছি। ৫টা করছি, ৬টা রানিং আমরা চিন্তা করতেছি যে ফ্যামিলি যে আপনাদেরকে সবসময় সাপোর্ট দিবে এরকম না। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, ঢাকায় থাকছি, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছি। তো সেই জায়গা থেকে স্ট্রিটে এসে বিজনেস করবো, এটা শুরুতে তো ফ্যামিলি একদমই নিতে পারে নাই। তারপরেও জীবন যুদ্ধে একটা যুদ্ধ ময়দান মনে করে ফ্যামিলিকে তখন আমরা এক সাইডে রেখে আমাদের আইডিয়াটা ফোকাস করে আইডিয়াটা কিভাবে আমরা সাকসেস করতে পারি সেই জিনিসটাতে আমরা ফোকাস দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন ফ্যামিলি সাপোর্ট তো ডেফিনেটলি দিচ্ছে, এবং আর এগুলোতে যে অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে এমনও না, আপনি চাইলে খুব অল্প টাকাতেও শুরু করতে পারেন। যেরকম আমাদের সেকেন্ড একটা গল্প বলি, আমাদের সেকেন্ড গাড়িটা ছিল, এটাতে আমাদের ইনভেস্টমেন্ট অলমোস্ট ১৫ থেকে ১৭,০০০ টাকা। তো কি করতে হয়েছে, আমাদের পার্সোনাল শ্রমটা বেশি দিতে হয়েছে। সেটা কোনো কিছুই ছিল না, সেটা রং করা থেকে শুরু করে স্টিকার করা থেকে শুরু করে লাইটিং করা শুরু করে ডেকোরেশন করা শুরু থেকে এটা আমরা নিজেরা করছি, যে জন্য আমরা খুবই অল্প টাকায় আমরা করতে পারছি। যখন ঢাকাতে ছিলাম তখন বগুড়াতে রেয়ার কোনো ফুড কার্ট ছিল না বগুড়াতে। তখন ঢাকাতে দেখতাম ভার্সিটির সামনে ছিল বা যেখানে একটু বিনোদনের জায়গা বা ঘোরার জায়গা ছিল সেই জায়গাগুলোতে এরকম অত্যাধুনিক ফুড কার্ট ছিল, যেগুলো কিনা রেস্টুরেন্টের খাবার চাইলেই সহজলভ্যে সহজভাবে পাওয়া যায়। যে জন্য আমরা তখন আইডিয়াটা নিয়েছিলাম। বেসিক্যালি তখন আমরা এক্সিকিউশনটা করতে পারিনি যে জন্য যে থাকি ঢাকায় বা বগুড়াতে এইটা লোকবল বা সার্বক্ষণিক যে সাপোর্টটা দরকার এটা দিতে পারবো না। শুরু করার পরেও আমরা শুরু করতে পারিনি তখন, যে জন্য হয়নি বেসিক্যালি। তারপর যখন বগুড়াতে শিফট হইলাম আমরা পড়াশোনা শেষে, দেন ভাবলাম যে ফ্রেন্ড কয়েকজনকে ডাকলাম, ডেকে ভাবলাম যে এখন হয়তো বা কিছু করা যেতে পারে। বগুড়াতে অনেকগুলো হয়েছে, কিন্তু আমার একটা অভ্যাস ছিল যে আমি সবগুলো বগুড়াতে যতগুলো ফুড কোর্ট ছিল প্রত্যেকটাতে আমি ট্রাই করতাম। তারপরেও ওই যে ঢাকাতে আমি যে ট্রাই করতাম বা আমার যে চিন্তাধারাটা ছিল এইটা আমি পাইতাম না। সব এক রকমের, এই দোকানে গেলে রেগুলার বার্গার, বার্গারের মধ্যে বার্গার বান কেটে ওর মধ্যে চিকেন দিয়ে সস মেয়োনিজ দিয়ে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ সেম সেম টাইপ সবগুলো আপনার ফুড কোর্টে এইরকম পাতো। তো তখন আমি ফ্রেন্ডদের নিয়ে বসে চিন্তা ভাবনা করলাম যে কিছু ইউনিক একটা কিছু করা যায়। এমতো অবস্থায় একটা ছোট ভাইকেও পাইলাম যে কিনা এই ফাস্টফুড আইটেম সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখে। তো ওর সাথে যখন কথা বললাম বা আমার আর বাকি ফ্রেন্ডদের সাথে যখন কথা বললাম, তো ওরা আমার কথার সাথে একমত পোষণ করে বললো যে হ্যাঁ তাইলে আমরা করতে পারি। তাইলে এই ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য ছিল মূলত এইরকম যে আমরা ফুড কোর্ট করব, কিছু হচ্ছে মানুষকে ইউনিক খাবার দিব যেটা কম টাকায় সহজলভ্য এবং খুব শর্টকাটে পাবে। হ্যাঁ, এইরকম একটা আইডিয়া থেকে আমরা স্ট্রিটে চালু করি। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে দিয়ে আমাদের ৫ মাস বয়স হচ্ছে। ৫ মাসে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রেসপন্স পাইছি। এই কোর্টটা দিয়ে আমরা শুরু করে এখন পর্যন্ত আমরা মাশাআল্লাহ ৫টা করছি, ৬টা রানিং আমরা চিন্তা করতেছি, তবে আমাদের ৫টা এখন পর্যন্ত রানিং। তো আমাদের প্রত্যেকটার উদ্দেশ্য এই প্রত্যেকটা ফুড কোর্টে যে আমরা ফ্রেশ এবং অথেন্টিক খাবার দিব এবং আমরা কর্মসংস্থান করব। কিনা যারা আমাদের এখানে যারা এখন পর্যন্ত মানে আছে আমাদের সাথে, আমাদের সহযোদ্ধা হিসাবে, আমি তাদেরকে, তারা আমাদের এখানে কাজ করে এটা আমি কখনোই মনে করি না, তারা আমার প্রত্যেকেই এখানে আমার সহযোদ্ধা। তো আমরা একটা যুদ্ধ ময়দানে এটা হিসাবে তুলনা করলাম, কারণ ৫ মাসে ৫টা কোর্ট রানিং, ৬ নাম্বারটা নিয়ে চিন্তা করতেছি, তো এইটা কোনো অংশেই যুদ্ধের থেকে আমাদের কাছে কম ছিল না। তো প্রত্যেকটা জার্নির শুরু থেকে এখন পর্যন্ত আমরা যাদেরকে পেয়েছি ম্যাক্সিমাম আমাদের সবাই স্টুডেন্ট, হ্যাঁ, তারা মেসে থাকে, কেউ পলিটেকনিক্যালে, কেউ আজিজুলে, কেউ বা অন্য কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করে। তার পাশাপাশি তাদেরকে পার্ট টাইম যাতে আমরা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিতে পারি, এইটা একটা মূল উদ্দেশ্য ছিল। ইভেন আমরা যাতে অথেন্টিক খাবার দিতে পারি, কম টাকায় ফ্রেশ খাবার এটা দিতে পারি, এই ছিল আমাদের উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেকটা সাকসেস হয়েছে এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইন ফিউচারে আরো ভালো কিছু করতে পারি, আপনাদেরকে বেটার সার্ভিস দিতে পারি, বেটার খাবার প্রোভাইড করতে পারি এবং আরো বেশি বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।